কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের কেমন লাগছে জানিও আমার এই ভিডিওটা। আজকে কোনো ব্লগ ভিডিও করিনি, আমি এক্সাম দিয়েছিলাম, জয়েন্ট এন্ট্রান্স এক্সাম, সেই এক্সামেরই একটা ভিডিও নিয়ে এসেছি। অনেকটা লেট হয়ে গেছে জানি, তার জন্য অত্যন্ত দুঃখিত, সরি, সব কিছুই তোমরা ক্ষমা করে দিও, কারণ অনেকটা টেনশানের মধ্যে ছিলাম, কি হবে কি হবে না সেই ভয়েই, বুঝতেই পারছো, এই জন্য অনেকটা দেরি করে ভিডিওটা দিচ্ছি। আর তোমরা কারা কারা এই পরীক্ষাটা দিয়েছিলে 2024-এ এবং কোথায় পড়েছিল, কেমন রেজাল্ট হয়েছে সব কিছুই জানিও। আমি এবং আমার বান্ধবী দুজনেই দিয়েছিলাম। আর 2023-এ আমরা যখন এই পরীক্ষাটার কথা জানি তখন এক্সাম হয়ে গেছিলো, তাই 2023-এর নভেম্বর থেকে আমরা পড়া শুরু করি 2024 পর্যন্ত এবং এক্সামটা দিই। এবং দুজন যেহেতু একই জায়গা থেকে ফর্ম ফিল আপ করেছিলাম, তাই একই জায়গায় পড়েছিল, তমলুক হ্যামিল্টন স্কুলে পড়েছিল আমাদের বর্গভীমা মন্দিরের পাশে। সেখানে পরীক্ষাটা দিয়েছিলাম এবং কিছু পরীক্ষা দিতে যাওয়ার ভিডিও করেছিলাম, আমার চ্যানেলে আছে, তোমরা দেখতে পারো। তারপর আর করা হয়নি ওই বিষয়ে, কারণ অনেকটা ভয় ছিলাম কি হবে কি হবে না, আগে থেকে ভিডিও দিয়ে এসব কিছু করার কোনো মানে হয় না, সেই জন্যই। কিন্তু হয়েছে ভগবানের দয়ায়, কালীমা সবার দয়ায় হয়েছে, কিন্তু তেমন হয়নি। তাই ANM হবে নাকি এখনও পর্যন্ত শিওর নই। আমি সুদীপ্তা দুজনেই। আর তোমাদের র্যাঙ্ক কেমন এসে জানিও। আমার স্কোর এসেছে 77.50, আর সেখানে ANM rank হয়েছে 1245 এবং GNM rank হয়েছে 1402। আমি র্যাঙ্ক কার্ডটা দেখে বললাম, একটু ভুলে গিয়েছিলাম। আর আমি আমার বান্ধবীও যে দিয়েছিল, সেখানে আমার বান্ধবীর হয়েছিল 74। এই 3 নাম্বারের পার্থক্যের জন্য জানো তো 500 পিছিয়ে গেছে আমার থেকে, 500 না 600 এরকম কিছু হবে। ওর হয়েছিল 1836, মানে 1200, 1800 মানে 600, সরি 600 এগিয়ে গেছে, পিছিয়ে গেছে ও। বুঝতেই পারছো, যারা 2024-এ দিয়েছিলে কিন্তু হয়নি, মন খারাপ করো না, সেকেন্ডবার ভালোভাবে প্রিপারেশান নাও। আর যারা 2025-এ দেবে ভাবছো তাদেরকেও বলবো, তারা খুব খুব ভালো করে প্রিপারেশান নাও, যাতে একবারেই মানে পরীক্ষাটা ক্র্যাক করতে পারো। আর যদি কেউ ANM চাও তাহলে তো তাকে আরও বেশি খাটতে হবে। এখনকার দিনে পরপর কম্পিটিশান খুবই বেড়ে যাচ্ছে, আর ওই ANM-এর সংখ্যাও সিট সংখ্যা পরপর কমে আসছে, সেই জন্যই বলছি। আর তোমরা ভালো করে প্রিপারেশান নাও, আর আমাকে জানিও তোমাদের কেমন কি ভিডিও লাগবে, আমি তোমাদের শেয়ারও করব, আমি কেমন কোন বই পড়েছিলাম, কোথাও কোচিং নিয়েছিলাম নাকি, সব কিছুই তোমাদের শেয়ার করব। আর এখন আমি বর্তমানে কি করছি, কলেজ থেকে করছি না HS pass করেই সোজা এটার প্রিপারেশান নিয়েছিলাম, সেটা সব কিছুই তোমাদের শেয়ার করব। তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও।
এই পর্যন্তই ভিডিওটা। আর এটা বলার জন্যই ভিডিওটা অন করেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য সরি, তোমরা ক্ষমা করে দিও আমাকে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, পরপর একটা একটা করে ভিডিও ছাড়বো, দেরি হলেও ছাড়বো, তোমরা প্লিজ পাশে থাকবে। Thanks for watching, bye.